मेरे बारे में जब भी कोई पूछे तो मेरी पहचान बता देना।
ডিজে মহারাজ যখন ভিডিও শ্যুট করতে আসছে তখন তো আপনাকে রাস্তা ছাড়তেই হবে।
সো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের বন্ধু মহারাজ। তো আমি এসেই গেছি বাঁশবেড়িয়াতে এবং দুটো ভিডিও অলরেডি দিয়ে দিয়েছি। তো যারা ভাবছিল যে কম্পিটিশানটা হচ্ছে, তো কম্পিটিশানটা বন্ধুরা সেরকম হচ্ছে না। তো দুটো সেট আপ দুদিকেই বসছে। তো বন্ধুরা এমএসবি একদিকে বসছে এবং ঠিক তার উল্টো দিক থেকে mt Music বসছে। তো আমি চেয়েছি, আমরা চেয়েছিলাম যে কম্পিটিশানটা হোক, কিন্তু কম্পিটিশানটা বন্ধুরা হচ্ছে না। তো কিছু করার নেই। তো দেখা যাক কীরকম কে বাজে, সেটাই দেখার ব্যাপার। তো চলো বন্ধুরা, আমি ব্যাক ক্যামেরা দেখাচ্ছি কে কীরকম বসছে, তোমাদেরকে অবশ্যই দেখাবো। তোমরা দেখতে থাকো শেষ পর্যন্ত, ভিডিওটা অবশ্যই ওয়াচ করো এবং তোমরা দেখলেই বুঝতে পারবে কোন দিকে কোন সেটা বসেছে এবং কম্পিটিশানটা কীরকম হচ্ছে। তো চলো ব্যাক ক্যামেরায় তোমাদেরকে দেখাই। তো বন্ধুরা mt Music কিন্তু সামনে দেখতে পাচ্ছ এই দিকেই বসছে, আর তার ঠিক এই দিকে এইদিকে কিন্তু Msb Music বসছে। তো Msb Music কিন্তু ওই দিকে বসছে এবং ওই দিকে মুখ করেই কিন্তু আওয়াজটা যাবে, এবং এই এইদিকে কিন্তু MSc music mt Music বসছে, তো ওটা এই দিকে যাবে। তো Msb Music এই দিক থেকে এই দিকে এবং mt Music এই দিক থেকে এই দিকে। তো বুঝতেই পারছো কম্পিটিশানটা কীরকম হচ্ছে, কম্পিটিশানটা সেরকমই নয়। তো যাই হোক, কম্পিটিশানটা হলে ভালোই হতো, কারণ বাঁশবেড়িয়া নাম করা জায়গা, আর কম্পিটিশানটা জোরদারই হয়, প্রতি বছরই হয়। তো আমরাও চেয়েছিলাম, ইউটিউবাররা চেয়েছিলাম কম্পিটিশানটা হোক। তোমাদের তোমরাও যারা বাড়িতে বসে ভিডিও দেখছো তারাও বুঝতে পারবে যে কম্পিটিশানটা হোক, কিন্তু বন্ধুরা কম্পিটিশানটা কম্পিটিশান মতো হয়ই হচ্ছেই না। তো ওই দিকে কিন্তু Msb Music ফিটিং শুরু হয়ে গেছে। নিচে এক দুই তিন চার পাঁচ ছ, পাঁচটা, এক দুই তিন চার পাঁচ ছটা, ছটা বেস উপ নিচে, তার উপরে আবার পাঁচটা বেস, ছটা বেস অলরেডি পড়েই গেছে। আর আর ওই দিকে কিন্তু T M M T music just বসা শুরু করেছে, তো এখনও বসেনি। তো ওখানে আমি যাব অবশ্যই, একটু দূরে, কিন্তু সাউন্ডটা দুদিক দুদিক থেকে আসবে না, কিছু করার নেই তোমাদেরকে। আর তো কিছু করার নেই, প্রচুর কাদা হয়ে গেছে এই মাঠটাতে, দেখতেই পাচ্ছ কাদার মধ্যে আমি হেঁটে চলেছি। আর সামনে কিন্তু বন্ধুরা Msb Music ফিটিং চলছে, দেখতেই পাচ্ছ কাদার মধ্যেই ফিটিং চলছে। এক দুই তিন চার পাঁচ ছটা ব্যাস নিচে পড়েছে, তার উপরে পাঁচটা ব্যাস রাখা হয়েছে, তো বারোটা ব্যাসই বসবে তো মনে হচ্ছে। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আর তো প্রচুর কিন্তু দর্শক অলরেডি এসেই গেছে দেখার জন্য, দেখতেই পাচ্ছ প্রচুর দর্শক।
আগের বছর থেকে এবছর থেকে কি কি ফারাক? আরো
তো এ প্রচুর কাদা দেখতেই পাচ্ছ, কাদায় জল জমেই গেছে অলরেডি, আর কিছু করার নেই বন্ধুরা। তো কালকে বৃষ্টি হয়েছে, আগেও বৃষ্টি হয়েছে। তো আমি অবশ্যই দুটো ভিডিও আগে দিয়েছি, তোমরা অবশ্যই দেখতে পারো গিয়ে পুরনো ভিডিও। আর নতুন বলতে বন্ধুরা এই Msb Music কাদার মধ্যে বসছে, তো যে দেখতেই পাচ্ছ জল জমেই গেছে, কিছু করার নেই, তার মধ্যে আমি যাওয়ার চেষ্টা করছি। আর তো দেখতেই পাচ্ছ কিন্তু ব্যাস পড়েই গেছে, আর ওই দিক থেকে কিন্তু ব্যাস নামানো হচ্ছে বন্ধুরা।
আশা করি ডিজে লাভার বন্ধুদেরকে তোমাদেরকে বলাচ্ছে, এই পশ্চিম মেদিনীপুরের মধ্যে সবচেয়ে বড় কম্পিটিশান বাঁশবেড়িয়া গ্রামে। যাই হোক, যে কোনো কারণের মধ্যে মুখামুখি এবছর করতে পারলাম নি, তবে এবছর প্রচুর সেট আপ করেছিলাম আমরা। এমএসবি মিউজিককে প্রায় চল্লিশ পিস
এ দেখো কাদার মধ্যে সেট আপগুলো কিভাবে নিয়ে আসা হচ্ছে দেখতে পাচ্ছ,
দেখতে পাচ্ছ বন্ধুরা কাদার মধ্যে নিয়ে আসা হচ্ছে কীরকম।
বেসগুলোকে তোলা হচ্ছে।
আর দেখতে পাচ্ছ কাদার মধ্যেই বসছে।
দেখো ছেলেগুলোর উদ্যমটা দেখো কি লেভেলের, এমএসবি পুরো লোগো দেওয়া গেঞ্জি পরে মালগুলো তোলা হচ্ছে। তো আমরা শুধুমাত্র ডিজে দেখি আর এনজয় করি, তো তার পিছনে যে
তা কতটা কষ্ট করে একটা ক্লাব বা একটা সেট আপের কর্মচারীরা তোমরা দেখলেই দেখলে। তো দেখতেই পাচ্ছ কিন্তু নিচে ছটা ব্যাস, উপরে ছটা ব্যাস অলরেডি হয়ে গেছে। তো দেখা যাক এরপরে কি থাতায়। তো দেখছো তোমরা। তো চলো এমটির কাছে যাই, mt Music কী করছে একটু দেখাই তোমাদেরকে।
খুবই খারাপ লাগছে আমাদের, কারণ এত বড় কম্পিটিশান হতো আমরা জানতাম। কারণ আমি যতটুকু আমার পাশের গ্রামে আমার বাড়ি খড়ারে, আমি শুনেছিলাম এখানকার ছেলেদের মুখ থেকে এমএসবি সম্ভবত আটত্রিশটার মতন বক্স আসার কথা ছিল, হয়তো এসেছে, কিন্তু মনে হচ্ছে ওনারা লাটাবে না কতগুলা। আর এমটির শুনেছিলাম প্রায় চব্বিশটার মতন কি ছাব্বিশটার মতন, বত্রিশটা এসেছে, কিন্তু হয়তো কি করবে কে কতটা লাটাবে জানি না।
ওরা এসছে বত্রিশটা এসছে।
কিন্তু আমাদেরও খারাপ লাগছে, কারণ আমরা আমাদের যারা দূর দূরান্তে ইউটিউবার ভাইরা দাদারা আছে, আমি ফোন করে অনেককে বলেছিলাম, কিন্তু এসে আপনারাও সবাই এসেছেন, কিন্তু এই তো পরিস্থিতি।
আর আমিও আমিও এসছি দূর থেকে, দীঘা থেকে এসছি আমি।
একদম আমি জানি আমি।
তো দেখলে লোকাল লোক যারা, তারা বক্স লাভার, তারাই বলছে। তো চলো বন্ধুরা এমটির কাছে যাই, mt Music কী করছে সেটা একটু তোমাদেরকে দেখাই।
প্রচুর কাদা কিন্তু বন্ধুরা, কাদার মধ্যেও কিন্তু আমরা চেষ্টা করছি তোমাদেরকে ভিডিও দেওয়ার জন্য। আর আর ওইদিকে কিন্তু বন্ধুরা এমটি রয়েছে, আবার বলে দিই এইদিকে এমটি রয়েছে, জাস্ট ঠিক উল্টো দিকে কিন্তু এমএসবি, Msb Music এই দিকে মুখ করে বসছে। তো ওই যে সেট আপটা এম এমএসবি এইদিকে বসছে, তার উল্টো দিকে ওই ওই দিক থেকে কিন্তু এমটি থাকতো, তাহলে কিন্তু কম্পিটিশানটা সেই লেভেলের হতো। তো ওটা কিন্তু হচ্ছে না, কিছু করার নেই। আর এমটি মিউজিকে দেখতেই পাচ্ছ মাইকগুলি রয়েছে, ওই মাইকগুলি এই বক্স আনা হচ্ছে, দেখতেই পাচ্ছ ব্যাস আনা হচ্ছে। তো দেখতেই পাচ্ছ ব্যাস আনা হচ্ছে এবং ব্যাসটা উপরে থাতানো হবে। তো সম্ভবত তিন লাইন ব্যাস বসবে, তিন লাইন নয় দু লাইন বসবে, না তিন লাইন বসবে বলে মনে হচ্ছে। তো দেখা যাক তো কটাগুলো সেট আপ হয় সেটা তো দেখলে তোমরা। তো চলো বন্ধুরা mt Music কী করছে একটু দেখাই তোমাদের। শুশনি শাক যে হয় সেটা চাষ করা হয়েছে, দেখতে পাচ্ছ। তো চলো mt Music ওইদিকে যেতে দেখাই কি করছে। আর বন্ধুরা বলে দিই, এইদিকে কিন্তু ডিজিতে ব্যবহার করা হয় না, ট্রান্সফর্মাতেই সমস্ত কিছু ব্যবহার করা হয়। ট্রান্সফর্মার লাইনটা আনা হচ্ছে, দেখতে পাচ্ছ। তো দেখতেই পাচ্ছ কারেন্ট অফিস থেকে লোক এসছে এবং ট্রান্সফর্মার ওইদিকে ট্রান্সফর্মার রয়েছে, ওখান থেকে লাইন আসবে, এখানে লাইন পাতা হচ্ছে, দেখতেই পাচ্ছ লাইন পাতা হচ্ছে। চলো এমএসবির কাছে, এমটির কাছে কী হচ্ছে সেটা দেখাই। দেখতেই পাচ্ছ কারেন্টের গাড়ি এটা, আর এটা কিন্তু এমটি মিউজিকের মাল এসছে আইচারে করে। তো এখনও কিন্তু বক্স নামানো হয়নি। তো দেখতেই পাচ্ছ ইট দিয়ে জাস্ট যে ওই আমাদের যে বক্স বসানো হয় যে ইয়েগুলি থাকে পাতগুলি, সেই পাতগুলি বসানো হয়েছে জাস্ট। তো এখনও কিন্তু বক্স নামেনি, তো বক্স ভেতরে আছে, দেখাচ্ছি একটু। তো দেখতেই পাচ্ছ এই বক্সগুলি ভেতরে রয়েছে, গাড়ির ভেতরে, তো নামানো হবে। আর ওইদিকে আলোচনা চলছে, যাই হোক স্টেবিলাইজারগুলি নামানো হয়েছে এবং ওইদিকে কিন্তু চোঙগুলি রয়েছে। তো এইখানেই কিন্তু বসবে বন্ধুরা, দেখতেই পাচ্ছ এখানে কিন্তু লাইন করেই বসবে। তো সেই কারণে রেলিং খাঁচা হচ্ছে, আর বাবু দাঁড়িয়ে আছে অলরেডি। তো চলো বন্ধুরা, তো চলো ভিডিওটা আর লেন্থই করছি না, তো দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা আর একটা ভিডিওতে। তো চলো বাই বাই ততক্ষণের জন্য।